একটানা ভারী বৃষ্টির জেরে বিধ্বস্ত উত্তরবঙ্গ। এই অতিরিক্ত বৃষ্টির প্রভাব পড়েছে চা শিল্পে। কিছুদিন আগে অস্বাভাবিক গরমের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছিল চায়ের উৎপাদন, কিন্তু এখন আবার লাগাতার বৃষ্টিতে চায়ের সুগন্ধ তেমন আসছে না। ফলে চিন্তায় কপালে ভাঁজ ডুয়ার্সের চা শ্রমিক এবং বাগান কর্তৃপক্ষের। রেইন ফ্ল্যাশের চা উৎপাদনের শুরুতেই অতিবৃষ্টির সমস্যা শুরু হয়েছে, জানালেন ডেঙ্গুয়াঝাড় চা বাগান manager Subir Gangopadhyay. Senior zonal welfare officer Ashis Kumar Saha জানালেন, আবহাওয়ার প্রভাবে গতবারের তুলনায় উৎপাদন কমেছে।
যখন ড্রাই স্পেল ছিল তখন আমরা ইরিগেশন দিয়ে কিছুটা মেকআপ করতে পারতাম, কিন্তু যদি এটা ওয়েট স্পেল হয়, যদি কন্টিনিউয়াসলি বৃষ্টি হতে থাকে, তাহলে রুট জোনে যদি জল জমে থাকে আর যদি সানশাইন না থাকে, তাহলে পরে কি হয়, ফটোসিনথেসিস হয় না। ফটোসিনথেসিস যদি না হয় তাহলে পরে কি হবে, গাছ খাবার বানাতে পারবে না। খাবার বানাতে না পারলে পরে যা হবে, প্রোডাকশনটা কমে যাবে।
চা বাগানের নিয়মই হচ্ছে রোদ বৃষ্টির খেলা।
চায়ের গুণমান।
এখানে রোদও আসতে হবে, বৃষ্টিও আসতে হবে। হ্যাঁ, সেটা একটা আনুপাতিক হিসাবে আসে। চা গাছ উইক, যখন এত গরম ছিল সেই গরমে তো চা গাছটা উইক হয়ে গেল, তা পোকার আক্রমণটা বেশি হলো।
এখন তো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, তো সে পোকার আক্রমণে এবারে যেমন লুপার দেখা গেছে, রেড স্পাইডার মারাত্মক ছিল। মানে এটা কোনো শুধু ড্যাঙ্গোজের বলে কথা না, মনে হয় প্রত্যেকটা গার্ডেনেই এই জিনিসটা এবার হয়েছে। গুণমান ঠিকই আছে, খারাপ নেই।